বন্ধুরা, ইউটিউব সূত্রেই, ইউটিউব সূত্রে বলুন আর যাই বলুন, সম্পর্ক তো সম্পর্ক হয়। ইউটিউব সূত্রে আমার এক দিদি, দিদিই বলবো কারণ সে আমাকে ভাইয়ের মতোই দেখে, তো আমাকে দিদি অনুরোধ করেছে যে আমি যেন দিদিকে একদম খুব ভালো চুই চই গাছ, যেটাকে আমরা বলি চুই ঝাল গাছ, তার যাতে আমি চারা তৈরি করে দিই। দেখুন, এর আগে চুইয়ের চারা আমি অনেকে তৈরি করে দিয়েছি, কিন্তু সমস্যা হচ্ছে কি, চইয়ের চারা ঝাড় চই হয় আর গেঁথো চই হয়। আমার কাছে গেঁথো চই আছে, গেঁথো চইকেও কিন্তু মোটামুটি ঝাড় চইয়ে কনভার্ট করা যায়। তো আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এই এই যে এই যে চই গাছটা, এই এই চই গাছটা, এই চই গাছটাকে আমি মোটামুটি এই চইয়ের থেকে আমার দিদির জন্য একটা ভালো চইয়ের চারা তৈরি করে দেবো। এখন আমরা যেখানে থাকি সেখানে একটু লবণের প্রবণতা আছে বলে চই অতটা ভালো হয় না। আমি আপনাদের ভালো করে দেখাচ্ছি আর বন্ধুরা দেখলে বুঝতে পারবেন। এখানে যে গাছটি আছে, এই গাছটা দেখুন, চই গাছ এটা। এই চই গাছটা ধীরে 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 এই গাছ বেয়ে আম গাছে এইভাবে উঠে গেছে। তো এই চই গাছটা থেকে আমি একটা চইয়ের চারা তৈরি করব একটা ট্র্যাডিশনাল ওয়েতে। কেন বলছি ট্র্যাডিশনাল ওয়ে? দেখুন, এর শাখা কেটে দিলে এর যে গুচ্ছমূলগুলো আছে, এই যে গুচ্ছমূল দেখতে পাচ্ছেন, এখান থেকে অনেক সময় চারা হয়, কিন্তু সব সময় চারা হয় না, অত ভালো চারা হয় না। দেখুন, আপনি আমাদের ভালো করে দেখাই, আমি আপনাদের একটু ভালো করে দেখাই। এই যে গুচ্ছমূলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কেটে দিলে কিন্তু চইয়ের চারা ভালো হয়, কিন্তু অনেক সময় ভালো হয় না। ভালো চইয়ের চারা করতে গেলে আপনি, আমি যে পদ্ধতিটা ব্যবহার করছি এটা করলে কিন্তু ভালো চারা পাবেন। দেখুন, এইখান থেকে একটা, এইখান থেকে এটা যেটা বেরিয়ে গেছে, এইখান থেকে একটা চইয়ের চারা বেরিয়ে গেছে, এই যে মানে চইয়ের লতানো অংশ বেরিয়ে গেছে, এই দেখলে বুঝতে পারবেন বন্ধুরা, এই যাচ্ছে, এই যে এই অংশটা, এই অংশটা, এই অংশটাকে আমি একটা চারাতে কনভার্ট করব, একটা ভালো চারাতে আমি এখানে কনভার্ট করব। করার জন্য আমি কি করব দেখুন, এই অংশটাকে আমি, এই যে শিকড় বেরিয়েছে এই অংশটাকে আমি ইউজ করব, করে এই গাছটাকে একটা ভালো চারাতে কনভার্ট করব। এটার জন্য আমি এই পাত্রটি রাখবো, আপনারা এরকম পাত্র নেবেন, তো এরকম পাত্র মাটি ভরে নেবেন, নিয়ে এই অংশটা এখানে কিন্তু যে অংশটা থেকে শিকড় বেরিয়েছে এই অংশটা, এই যে অংশটা, যে অংশটাকে শিকড় বেরিয়েছে এই অংশটা কিন্তু এখানে কিন্তু আপনাদেরকে ভালো করে প্রতিস্থাপন করতে হবে। প্রতিস্থাপন করে জল দিতে হবে। ধীরে ধীরে যখন এই অংশটা এখানে অনেকটা শিকড় বিস্তার করবে জল দিলে ধীরে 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 ধীরে, তখন পিছনের অংশটা কেটে দিলে এখান থেকে কিন্তু এই গাছটা হয়ে যাবে এবং একটা সুন্দর ঝাড় চই তৈরি হয়ে যাবে। এভাবে কিন্তু করলে কিন্তু খুব ভালো হয়, কেমন? তো আমি আপনাদের বন্ধুরা সেই প্রসেসটাই দেখাচ্ছি, একটু আপনারা দেখে নিন একটুখানি, দেখলে বুঝতে পারবেন কীভাবে আমি এই কাজটি করছি।
এটা একটু দেখে নিন, এটা প্রতিস্থাপন কীভাবে করব। দেখুন, এই পাত্রটা আপনি মাটি তৈরি করে নেবেন এরকমভাবে, করার পরে এই যে গুচ্ছমূলের অংশটা, এই যে গুচ্ছমূলের অংশটা, এই গুচ্ছমূলের অংশটা কিন্তু এই যেটা দেখতে পাচ্ছেন এটা, এটা কিন্তু এখানে সঠিকভাবে প্রতিস্থাপন করলে ধীরে ধীরে পরে বড় হবে, এটা একটা ঝাড় চুই হয়ে যাবে। তো এখান থেকে মাটি সরিয়ে নেব, মাটি সরিয়ে এর মধ্যে এটাকে একটু সঠিকভাবে প্রতিস্থাপন করতে হবে। তো মাটির ভিতরে দেবো, মাটির ভিতরে দিলে ভালো হবে, যত ভিতরে দেবো তত ভালো হবে। তো চেষ্টা করবো যতটা ভিতরে দেওয়া যায়। দিয়ে এবার এখানে জল দিয়ে দেবো, দিলে আস্তে আস্তে কিন্তু এখান থেকে গাছ কিন্তু বাড়তে শুরু করবে। এবার জল দিয়ে দিলাম। আগে তো দেখিয়েছি যে এই পিছনের অংশটা কেটে দেবো পরে, দিলে এই গাছটা কিন্তু একটা ভালো গাছ হয়ে যাবে, প্রমিনেন্ট গাছ হয়ে যাবে। তো এভাবে থাকুক, এভাবে কিছুদিন রাখতে হবে, ঠিক আছে? এইভাবে রাখলে কিন্তু হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে খুব সুন্দরভাবে চুইয়ের চারা তৈরি করতে পারেন গাছে থাকা অবস্থায়, ঠিক আছে? তো সকলকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। Thank you.